কমলে জল।
কমলের জল।
শ্রীমান মহাপ্রভুর নয়ন কমলে জল। আবার সেই জল কি হচ্ছে? প্রবাহিত হচ্ছে, প্রবাহিত হয়ে কোথায় পড়ছে? আবার কমলে পড়ে রে,
কমলে পড়ে রে,
কমলে পড়ে রে,
কমলে পড়ে রে,
ওই কমলের জলে আজ কমলে পড়ে রে,
ওরে কমলের জল আজি কমলে পড়ে রে,
আরে কমলের জল আজ কমলে পড়ে রে।
ওরে কমলের জল আজি কমলে পড়ে রে।
এটা কেমন হচ্ছে? এটা আশ্চর্যের বিষয় নয়, বিষয় নয় কি? দেখুন, কমলের জল আবার কমলে পড়ছে, এটা কোন কিভাবে? এটা ভাবরাজ্যের কথা, ভাবের মধ্যে দর্শন করুন। কোন রাজ্যে? ভাবের মধ্যে। কিভাবে? দেখুন, শ্রীমান মহাপ্রভুর নয়ন কমলের জল, জলে কমল থাকে, এটা বিপরীত হয়ে গিয়েছে। আজ কমলে জল, নয়ন কমলে জল, সেই নয়ন কমলের জল কোথায়, কোন কমলে পড়ছে? শ্রীমান মহাপ্রভুর আজ বদনে কমলে পড়ছে।
বদন কমলে পড়ে,
কেমন ভাবটা দেখুন, নয়ন কমলের জল বদন কমলে পড়ে,
বদন কমলে পড়ে,
আবার বদনে কমলের জল হৃদি কমলে পড়ে,
হৃদি কমলে পড়ে,
আবার হৃদি কমলের জলে নাভি কমলে পড়ে,
হৃদি কমলের জল নাভি কমলে পড়ে,
আবার নাভি কমলের জলে চরণে কমলে পড়ে।
নাভি কমলের জল চরণে কমলে পড়ে,
একেবারে কমলের জল আজ কমলে পড়ছি।
কমলে পড়ে,
আর কি হচ্ছে? এতে ধারাই ধরা যেন ভেসে যায়, ভেসে যায়।
ধারায় ভেসে যায়।